আসসালামু আলাইকুম। আজ যে চলি আইছি আমি লেবুর শরবত লই। আর আম্মার খুবই পছন্দের একটা লেবুর শরবত। আজ যে সকাল ধরে মার মাথা ঘুরাই তো আর কইতেছে যে বাবা আরে কিছু খাওয়া। তখন আমি চিন্তা করলাম যে মারে কি খাওয়ামু, তখন মাথা তাইছে যে লেবুর শরবত করে দিই। মার তো লেবুর শরবত দুনিয়ার বুকে যত শরবত আছে যাই দিমু মা খাই কইতো না যে আর কাছে এই শরবতটা ভালো লাগে, আমার কাছে পৃথিবীর বুকে শ্রেষ্ঠ শরবত এই লেবুর শরবত। তো যাই হোক, মারে কলিজা ঠান্ডা করাই লেবুর শরবতটা বানাই বালা মতে খাওয়াইলাম। মা কইলো যে লেবুর শরবত বানাবি তো ভিডিও কর। তখন আমি কইলাম যে মা তখন ভালো লাগে না ভিডিও করতেন না। তখন আর মা কিচ্ছে ক্যামেরা গা চালু করি নিজে নিজে আর ভিডিও গা বানাই দিছে। আর মার বানাই না ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাইলে অবশ্যই আর ভিডিও গা তো লাইক কমেন্ট করে যাইবেন আর আর চ্যানেল গার একখানা ফলো করে দিয়েন। আল্লাহ যেন সবাই মারে ভালো রাখে, সুস্থ রাখে, এই দোয়াই করি। তো সবাই আর মাল্লাইও দোয়া করিয়েন আল্লাহ যেন আর আম্মারে সুস্থ রাখে। আর আম্মা কিন্তু খুবই অসুস্থ একজন মানুষ, আর আম্মাল্লাই ব্যাগ একখানা বালা করে দোয়া করিয়েন আল্লাহ যেন আর মারে সুস্থ রাখে। আল্লাহ হাফেজ।